আমাদের প্রথম আর্মি জেনারেলের গল্প, আইয়ুব খান, যিনি উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তানের সেনাবাহিনীতে যোগ দেন। এরপর দ্রুত পদোন্নতি পেয়ে উনিশশো আটান্ন সালে অক্টোবরে প্রেসিডেন্ট ইস্কান্দার মির্জাকে সরিয়ে ক্ষমতায় বসেন। তার সময় পাকিস্তান আমেরিকার থেকে প্রচুর ফান্ডিং পায়, অস্ত্র কেনে এবং ভারতের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিতে শুরু করে। এরই মধ্যে উনিশশো বাষট্টি সালে ভারত চীন যুদ্ধ হয়, ভারত হেরে যায়। আইয়ুব মনে করে ভারত এখন দুর্বল। তিনি শুরু করেন অপারেশন জিব্রাল্টার, জম্মু কাশ্মীরের মুসলিমদের ভারতের বিরুদ্ধে উস্কে দিয়ে বিদ্রোহ ঘটানোর চেষ্টা। তারই পরিকল্পনায় পাকিস্তানি সৈন্যরা সিভিলিয়ান ছদ্মবেশে কাশ্মীরে প্রবেশ করে এবং উনিশশো পঁয়ষট্টি সালের অগস্টে পাকিস্তানি সৈন্যরা রাজৌরি থেকে গুলমার্গ অব্দি পৌঁছে যায়। ভারত পাল্টা আক্রমণ করে এবং যুদ্ধ ছড়িয়ে পড়ে রাজস্থান থেকে কাশ্মীর পর্যন্ত। ভারত পাকিস্তানের দখলে থাকা কিছু পাহাড় এবং চৌকি দখল করে। শেষমেশ উনিশশো ছেষট্টি সালের দশই জানুয়ারি সোভিয়েত ইউনিয়নের তাশখন্দে চুক্তি স্বাক্ষর হয়, যুদ্ধ বন্ধ হয়। কিন্তু আইয়ুব খানের জনপ্রিয়তা পাকিস্তানের তলানিতে গিয়ে ঠেকে। প্রেসিডেন্ট পদ থেকে ইস্তফা দেন এবং দায়িত্ব সঁপে যান জেনারেল ইয়াহিয়া খানের হাতে।